Welcome back to my channel Rosy Roy. তো চলো আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা I hope দেখতে খুব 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 ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার বোনের Aaiburovath. তো সবাই চলে এসছে, আমার বড় মাসিরা, তারপরে আমার দিদুনরা, মানে মাদের পিসি প্লাস পিসুমশাই, তো সবাই চলে এসছে। আর আমার বড় মাসিরা, দাদা ভাই, তারপর বৌদি ভাই সবাই এসছে। আর বাকি অনেকে অনেকে চলে এসছে। তো সবাই এসছে, এখন সবাই আমরা মুড়ি খেলাম একসাথে বসে বসে। তো চলো আজকে দিনটাকে শুরু করি। একদম আজকে ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগছে। চলো দিনটাকে শুরু করি। তো এখন পর্যন্ত দেখতে পাচ্ছ মিষ্টি নিয়ে বসেছে, এই দেখো মিষ্টি খাচ্ছে।
দাও।
খাচ্ছ মিষ্টি খাচ্ছ,
আর দেখাচ্ছি।
এটা খাচ্ছ। সব ওইদিকে বসে আছে দেখো।
মাসি আছে দেখো, তিনজন চারজন আর কেউ রাখো না। মামি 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 চান করেনি, মামি চান করেনি।
নাইটি পরে পায়েস চাপাচ্ছে,
তো কি হয়েছে?
কি অবস্থা দেখো। এখন পায়েস হচ্ছে, চাপানো হচ্ছে নাইটি পরে।
ভাজাগুলো একদিকে বসিয়ে দিতে পারে।
তোমরা দেখতে পাচ্ছ এখন এবার Aaiburovath. তো আমার এটা ফুল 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 রেডি হয়ে গেছি। তো এবারে তোমার Aaiburovath হবে। আর এখন ফটোশ্যুট চলছে, দেখতে পাচ্ছ ব্রাইডের।
এই যে ডাক ডাক ডাক।
তো চলো ফটোশ্যুট হবে, তারপরে তোমার Aaiburovath টা শুরু হবে।
আসো আসো, ভুতু মিঠা চলে এসো, চলে এসো, চলে এসো।
ফটোশ্যুটটা হয়ে যাক এখন।
একদিকে মিঠা একদিকে ভুতু। এখানে এদিকে ভুতু ভুতু এখানে এখানে। হ্যাঁ ব্যাস চলো।
দেখছো জায়গাটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ। তারপর ফটো তুলতে ব্যস্ত, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কটা।
এই নে, এই বিল্টু নিবি আয়, দিয়ে ওরা তুলুক আমার সাথে।
এখন যাচ্ছি আমরা, সবাই এসছে, সবাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। ফটো তোলা হয়ে গেল, আবার পরে ফটো তোলা হবে। তো চলো আমরা এখন প্যান্ডেলের ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই চলে এসছে এখানে। মানে আমার মাসির শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, মানে সবাই, আমার মাসিরা, মামারা সব, মানে এই মনাই পুল্লু কই রে?
পুল্লু কোথায় গেল? সবাই চলে এসেছিলো, মামারা তো সবাই আগে চলে এসেছিলো, মাসিরা মামারা। তারপরে সবাই এলো, মানে আমার দাদু দিদুনরা সব এলো আর কি। আর পাড়ার লোকরা দেখো সব চলে এসছে মোটামুটি। এই দেখো এটা হচ্ছে বিয়ের কনে, মুচকি হাসি দিচ্ছে। ও বাবা, আর আর থাকতে পারছে না এখন আর। এবারে মনে হচ্ছে কতক্ষণ বাবা হবু বর চলে আসে। ও হবু বর কেন, এবারে তো বিয়েই হয়ে যাবে আজকের দিনটা। ও আর থাকতে পারছে না, মানে মনে হচ্ছে যে আর মনে হচ্ছে 8 ঘন্টা, মনে হচ্ছে যে 8 বছরের সমান। উফ বাবা, কি করে কি মরে যায় মরে যায়। তো যাই হোক চলো, এবারে দেখতে পাচ্ছ এখানে সব কিছু শুরু হবে আইবুড়ো ভাতের প্রোগ্রামটা। তো সব কিছু সাজানো হচ্ছে, ডেকোরেট করা হচ্ছে। তো ভালো করে ডেকোরেশন করে এখন দেখতে পাচ্ছ ক্যামেরা সব কিছু ভিডিও রেকর্ডিং করা হচ্ছে। তো এখানে আমি দাঁড়িয়েছিলাম, শাক বাজাবার জন্য রেডি ছিলাম, তো ওই জন্য ওর সাথে দাঁড়িয়েছিলাম, দিয়ে ওর সাথে গল্প করছিলাম। তো তারপর সাজানোটা দেখছিলাম। তো দেখতে দেখতে পাচ্ছ এখানে শাক হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, শুরু হলে পরে শাকটা বাজাবো। আর এখানে দেখো পুল্লু কি করছে, ও আমার সাথে কি কথা বলছে, বক বক করছিল। যাই হোক, তো দেখো সাজানো হয়ে গেল ভাতের থালা, আইবুরোvath রেডি, সরি আইবুড়ো ভাতের থালা রেডি। তো এটা হচ্ছে মানে পুল্লুর বড় বড় মা, মাম্মাম আর কি। তো এ দেখো সব কিছু এখন খেতে দিয়েছে, সবাই এক এক করে খাওয়াবে। তো দেখে এখানে দেখতে পাচ্ছ ওই মাম্মামের নাতনি দুটো, আর আমার মা এখানে দাঁড়িয়ে আছে দেখো শঙ্খ হাতে নিয়ে। তো আমি শঙ্খটা ধরেছিলাম, তারপরে আমি ভিডিও করতে চলে এলাম, তাই জন্য মা ধরে আছে। আর মা এখানে দেখো পুচকু সোনাকে খুঁজে বেড়াচ্ছে, ঋষি কোথায় গেল কি জানি, ও দৌড়ে বেড়াচ্ছিলো, ওখানে ফ্রেন্ড পেয়ে গেছিলো। এটা আমার যে বড় মাসি, এ দেখো আমি এখানে ভিডিও করছিলাম। তো এখানে সবাই চলে এসে, এটা হচ্ছে ওর মানে এটা হচ্ছে মাসিদের পিসোমশাই, মাদের পিসোমশাই। এটা হচ্ছে দেখো মা পুল্লুর মা, মানে আমার ছোটো মাসি, ছোটো মাসিমণি। আর এখানে মাসিমণি এখন খাওয়াবে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো। তো সবাই এখন ব্যস্ত আছে, তো মাসি এখন খাওয়াবে। এই দেখো খাওয়াচ্ছে মাসি একটু। তো সব ভাজা টাজা সব কিছু নিয়ে তারপরে মাখিয়ে পরে খাওয়াচ্ছে দেখো। বরণ ডালা সাজা উলুতে শাক বাজা শোন, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালাই কন্যে আমাদের গরবিনী।
এলো যে এলো খুশির লগন। বোন পেটটা ভরে খেয়ে নে, ঠিক আছে? আমার তো এখন মনে হচ্ছে যে তোর মনে হচ্ছে কখন খাই কখন খাই, তাই না? এত খাবার দেখে আর থাকতে পারছে না বেচারি। মনে হচ্ছে বাবা তাড়াতাড়ি সব খাওয়া বাবা, তারপরে আমি নিজে একটু খেলে বাঁচি। উরে বাবা রে, পেটে খিদে চুইচুই করছে আমার সব। এ দেখো এটা আমার।
চলো আমরা খেতে বসছি, তো খেয়ে নিই। আর মোটামুটি 3টা বাজতে চলে যাচ্ছে। তো এই দেখো বাকি সবাই খেয়ে নিয়েছে। তো আর মানে যার বিয়ে তার সাথে আমি একটু একটু খেয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। চলো খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
এখন তো ওর অফ হয়ে গেছে, আমারও অফ হয়ে গেছে। ওরা বেসিক করলো আর আমি এমএ করলাম।
আচ্ছা আচ্ছা।